নমস্কার। কুম্ভ রাশির জুন মাস কেমন কাটবে? কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মাসে কিছুটা ভালো ফল, কিছুটা খারাপ ফলের সম্মুখীন হতে পারেন। সেই জন্য আপনারা নিজেদেরকে মেন্টালি দিক থেকে প্রিপেয়ার করুন। কর্মক্ষেত্রে কোনো সহকর্মী আপনাদের ওপরে প্রভাব খাটিয়ে আপনাদেরকে প্রভাবিত করার চেষ্টা করতে পারেন, সে বিষয়ে সতর্ক হন আর নিজের কাজের প্রতি দায়িত্ব ও গুরুত্ব বাড়িয়ে দিন, পরিশ্রম বাড়িয়ে দিন বাড়িয়ে দিন, তাহলেই কিন্তু এই মাসে সাফল্য আসবে আপনাদের কর্মক্ষেত্রে। উল্টো দিকে যারা ব্যবসা করছেন বা ব্যবসায়ী আছেন, তারা তাদের ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন, উন্নতি দেখতে পাবেন। এক কথায় বলা যায় কুম্ভ রাশির কর্মক্ষেত্র এই মাসে যেমনই হোক না কেন, আর্থিক দিক থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মাসে অনেকটাই লাভবান হবেন। আর্থিক ক্ষেত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে খুবই ভালো। আর্থিক ক্ষেত্র অনেক শক্তিশালী হবে। সম্পত্তি ক্রয় বিক্রয়, জমি জমা ক্রয় বিক্রয়, জমি জমা বাড়ি ক্রয় বিক্রয়ের মধ্যে দিয়ে আপনাদের আর্থিক উন্নতি হবে, আপনাদের কাছে অর্থ আসবে। শিক্ষাক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন তারা শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পাবেন। শিক্ষাক্ষেত্র আপনাদের ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্র শুভ। এই মাসে পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা আছে এই মাসে। এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির জন্য জীবিকার স্থান, ব্যবসার স্থান আর আর্থিক স্থান, এই তিনটে স্থানই কিন্তু এই মাসে খুবই শুভ। সম্পর্কের ক্ষেত্রে প্রেম ভালোবাসা তথা যারা বিবাহিত রয়েছেন তারা তাদের সম্পর্কের ক্ষেত্রেও ভালোই যাবে, তেমন বড় কোনো সমস্যার সম্ভাবনা নেই। তবে শারীরিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত। আপনারা দেখবেন যে আপনাদের শরীর সুস্থ আছে, কিন্তু হঠাৎ করে কোথা থেকে কোনো রোগে আক্রান্ত হয়ে ভোগান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে আপনাদের এই মাসে। তাই স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, সতর্ক হন। এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মাসে ভালো ফল পাবেন।